নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রাষ্ট্রীয় কণ্ঠ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো জেলা সভাপতি পদে অনেক নতুন মুখ। এখানে বলা হচ্ছে, গত কয়েকদিন ধরে সাংগঠনিক দশটি জেলার সভাপতি কে হবেন তা নিয়ে টানাপোড়েন চলছিল। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত শাসক দল গোটা বিষয়টি দিল্লির কোর্টে ঠেলে দেয়। অবশেষে চুলচেরা বিশ্লেষণের পর জেলা সভাপতিদের নাম ঘোষণা করেন প্রভারী রাজদীপ রায়। দশটি সাংগঠনিক জেলায় জেলা সভাপতি নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন চুয়াত্তর জন। এর মধ্যে স্ক্রুটিনির পর সাতত্রিশটি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়। এর মধ্যে থেকে দশ জন জেলা সভাপতিকে বেছে নেওয়া হয়েছে। দু একজনের বিরুদ্ধে অভিযোগ থাকলেও তাদের জেলা সভাপতি পদে বসানো ঘিরে দলীয় কর্মীদের মধ্যে চাপা ক্ষোভ রয়েছে। যদিও রাত পর্যন্ত কোথাও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে বলে খবর নেই। যেমন উত্তর জেলার সভাপতি হিসাবে যাকে নির্বাচন করা হয়েছে সেই কাজল দাসের বিরুদ্ধে প্রিসাইডিং অফিসারকে পেটানোর অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে মামলাও রয়েছে থানায়। তারপরেও কিভাবে তাকে জেলা সভাপতি করা হলো তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন রয়েছে। অন্যদিকে পশ্চিম জেলার সভাপতি পদে চারজন দাবিদার ছিলেন। প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস দিল্লির লবিকে পাকড়াও করে সভাপতি হতে চেয়েছিলেন। অপরদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সচিব চেয়েছিলেন জেলা সভাপতি হতে, কিন্তু শেষ পর্যন্ত মানিকের ঘনিষ্ঠ অসীম ভট্টাচার্যের উপর আস্থা রাখল দল। সদর গ্রামীণ জেলার সভাপতি হিসাবে মন্ত্রী সুশান্ত চৌধুরীর প্রস্তাবকে মেনে নিয়ে মজলিশপুর কেন্দ্রের প্রাক্তন মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিককে বসানো হয়েছে। অন্যদিকে দক্ষিণ জেলার সভাপতি থেকে বাদ পড়লেন প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়। তার বদলে আনা হলো নতুন মুখ, তিনি হলেন দীপায়ন চৌধুরী। সিপাহীজলা জেলার সভাপতি হিসাবে এতদিন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের ঘনিষ্ঠকে বাদ দিয়ে নতুন মুখ আনা হয়েছে। সিপাহীজলা দক্ষিণের সভাপতি হলেন উত্তম দাস এবং উত্তরের সভাপতি হলেন বিপ্লব চক্রবর্তী। গোমতী জেলার সভাপতি নিয়েও দলীয় কর্মীদের মধ্যে ছাপা ক্ষোভ রয়েছে। এক্ষেত্রেও মানিক লবি শেষ পর্যন্ত জয়ের হাসি হেসেছে। গোমতী জেলার সভানেত্রী করা হয়েছে সবিতা নাগকে। বিধায়ক অভিষেক দেবরায়ের অনুগামীরা মন থেকে মেনে নিতে পারেননি। প্রকাশ্যে কেউ কেউ চোখের জল ফেলেছেন। গত দুই সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত বুথ সভাপতি নির্বাচনের প্রক্রিয়া চলে। তিন বছর অন্তর বিজেপিতে এই ধরনের সাংগঠনিক নির্বাচন হয়। এবার মণ্ডল সভাপতি পদে পঁয়তাল্লিশের নিচে যাদের বয়স সেই সব যুবাদের যেমন স্থান দেওয়া হয়েছে, তেমনি জেলা সভাপতি পদে বয়সের বাধ্যবাধকতা না থাকলেও নতুন মুখ আনা হয়েছে। এতে করে আগামী দিনের রাজ্য সভাপতি নির্বাচনে মানিক গোষ্ঠীরা অনেকটাই এগিয়ে গেল। বলা যেতে পারে রাজ্য সভাপতি কে হবেন তা নিয়েও শুরু হয়েছে জোর গুঞ্জন। কৌতূহল বেড়েছে দলীয় কর্মীদের মধ্যে। বেশ কিছু নামকে সামনে রেখে চর্চা চলছে। কেউ কেউ বলছেন বর্তমান সভাপতি রাজীব ভট্টাচার্যকেই ফের রেখে দেওয়া হতে পারে। আবার আরেকটি মহল থেকে এক পথ এক নীতির কথা তুলে নতুন সভাপতি নির্বাচিত হবেন বলে প্রচার করা হচ্ছে। একটি মহল থেকে বলা হচ্ছে পূর্বতন মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বিধায়ক ভগবান দাস হবেন পরবর্তী সভাপতি। কিন্তু মুখ্যমন্ত্রীর লবি দুজনের নাম পাঠিয়েছেন। একজন হলেন পোড় খাওয়া রাজনীতিবিদ এবং ভদ্রনম্র তাপস ভট্টাচার্য, আর অপরজন দলবদলু সুবল ভৌমিক। আবার আরেকটি মহল থেকে বিজেপি নেতা অমিত রক্ষিতকে এগিয়ে রেখেছে। জেলা সভাপতিদের নাম ঘোষণার সাথে সাথেই স্বাভাবিকভাবে রাজ্য সভাপতি নিয়ে দলীয় কর্মীদের মধ্যে এখন চরম উৎসাহ। জানা গেছে আগামী মাসের দশ তারিখের মধ্যেই জানা যাবে বিজেপির পরবর্তী সভাপতি কে হবেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।